আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে এশার নামাজ পড়তে দেখার ব্যাখ্যা কি। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর কিতাব আপ কি খাব और উনকি হাল নামক কিতাবের একশত তিন নম্বর পৃষ্ঠা থেকে এশার নামাজের ব্যাখ্যা কি। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer bin emam. এশার নামাজের সময় এর ব্যাপারে অনেকগুলো হাদিস এসেছে, ফজরের নামাজ এবং এশার নামাজ। কোনো কোনো রেওয়ায়াতের মধ্যে জোহরের নামাজ, এশার নামাজ, আবার কোনো কোনো রেওয়ায়াতের মধ্যে এসেছে মানসল্লাল বারদাইন, দুই ঠান্ডার নামাজ যারা পড়বে দাখলাল জান্নাত, তারা জান্নাতে যাবে। অর্থাৎ এশার সময় ঠান্ডা থাকে, ফজরের সময় ঠান্ডা থাকে। অনেকগুলো হাদিসই এসেছে একটার সাথে আরেকটা মিলানো। যাই হোক, আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করবো না। আমাদের মূল বিষয় হচ্ছে স্বপ্নে এশার নামাজ পড়তে দেখার ব্যাখ্যা কি। এশার নামাজ যদি কেউ পড়তে দেখে, পরিবার পরিজনের সঙ্গে সে এমন আচরণ করবে যাতে তাদের মন আনন্দিত হবে এবং অন্তর তৃপ্তি পাবে। অর্থাৎ আপনার আখলাকের কারণে, আপনার ব্যবহারের কারণে পরিবারের মানুষ আপনার উপর সন্তুষ্ট, আবার আপনিও তাদের উপর সন্তুষ্ট। এই জন্য সম্মানিত পেয়ারা হাজিরিন, আমরা এশার নামাজের গুরুত্ব অন্যান্য নামাজ থেকে খুব বেশি দিব। ফরজ নামাজগুলো তো মাস্ট আমাদেরকে পড়তেই হবে, তবে বিশেষ করে এশার নামাজ এবং ফজরের নামাজটা অবশ্যই গুরুত্ব দিব। আল্লাহ তাআলা আমাদেরকে শাকিরিন জাকিরিনদের অন্তর্ভুক্ত করেন। আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি মুফতি Zubayer bin emam. আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, যা আমি প্রত্যেক ভিডিওতে বলি, সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও যদি কেউ সাবধান না হয়, এর দায়ভার আমি নিচ্ছি না। এই জন্য আপনাদেরকে অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেও পেজ পেয়ে যাবেন, সেখান থেকেও পেজ লক্ষ্য করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।